এটা আমাদের কাজ করতে বেগ পেতে হয়েছে।
দাদা, কয়তলা শুরুটা
দাদা, আগুনটা কয়তলায় লাগছিল?
আসলে মানে বারো তেরো বারো তেরো
এখন পর্যন্ত বারো তেরোতে আগুন।
এরপরে হচ্ছে আমরা পর্যায়ক্রমে ফাইনাল সার্চ।
পাশের আহমেদ টাওয়ারেও কি আগুন?
হ্যাঁ, জি জি
দাদা, আগুন কি
দাদা, আমরা তো জানি আগুন হচ্ছে নিচ থেকে নেমে উপরে ওঠে, কিন্তু আপনি
সাততলা?
আমরা আমরা টোটালে আমরা আগুনটা পাইছি বারো এবং তেরো, তো এবং নিচে থেকে লাগে আগুন তো
বলছেন বারো তেরো তলা থেকে।
এটা তদন্তের পরে জানা যাবে।
ঊর্ধ্বমুখী, আমরা দশতলা থেকে উঠতে পারে, নতলা থেকে উঠতে পারে, বাট আমরা বারো তেরোতে আগুন পেয়েছি।
আচ্ছা,
আগুন তো আমরা দেখলাম সাততলা থেকে মূল আগুন আমরা দেখলাম।
তারপরে তদন্ত সাপেক্ষে আমরা তারপরেও আমাদের তদন্তকারী কর্তৃপক্ষ, তদন্তকারী টিম কাজ করবে।
দাদা, কয়তলা পর্যন্ত উঠেছে আগুন?
তারপরে আমরা আমরা ফাইনাল সার্চ করলে টোটালি বলতে পারবো।
কয়তলা পর্যন্ত আগুন?
আগুন কয়তলা পর্যন্ত উঠেছে?
অলরেডি তেরো
তেরো পর্যন্ত উঠেছে।
এখন আগুন কি পর্যায়ে আছে?
এখন আমাদের নিয়ন্ত্রণে আছে।
আর ভবনটা কি এখন ঝুঁকিপূর্ণ কিনা এখন আপাতত?
আমরা মানে আমরা কাজ করার পরে ফাইনাল ফাইনাল সার্চ করব এবং ঝুঁকিপূর্ণ ভবন কিনা বুয়েটের পারদর্শী দল আসবে, তারা ওনারা বলতে পারবেন যে আসলে ঝুঁকিপূর্ণ।
আচ্ছা, আপনার পুরো নাম আর ডেজিগনেশনটা কি?
দেবাশিস বর্ধন, উপপরিচালক, ঢাকা।
দাদা, আর এক আর একটা বিষয় যে হেলিকপ্টার এসে অন্য জায়গায় পানি মেরেছে, তো হেলিকপ্টার এসে থেকে উপকার হয়েছে নাকি আরো ক্ষতি হয়েছে?
অ্যাকচুয়ালি হেলিকপ্টার আসলে আমাদের ডিজি মহোদয় আনছেন, মানে যার আসলে উপরে অনেকগুলো লোক ছিল, যা আসলে তাদেরকে রেস্কিউ করার জন্য। আসলে এই হেলিকপ্টার আগুন নির্বাপন করে না, তো মানে বাতাসে কিছু বাতাসে কিছু আগুনের একটু মানে এখন বেড়ে যায়, তবে ওনারা রেস্কিউর জন্য এসেছিলেন।
দাদা, আপনার ফুল নামটা একটু সবাইকে বলেন।
দেবাশিস বর্ধন, উপপরিচালক, ঢাকা বিভাগ।